এটা তো বুঝো না, নিজের বউ এবং সাপোর্ট তো সহজে দেয় না। ও বিদেশে সফরে, বিদেশে সফরে এটা কোনো ব্যাপার না, এটা স্যাম্পল, আমার জন্য স্যাম্পল। কেন হয়তো বলতে পারবেন আমি, হ্যাঁ, ইংলিশে অক্ষর চিনি, ABC যেটা এটা, বা big name, what your name, but কিন্তু মানে good morning, good afternoon, I am fine, very smart, ঠিক আছে, thanks, ঠিক আছে, ভেরি নাইস। তো মানে এগুলি যখন টুকটাক জানি, তাইলে ও গেলে আমার ইংলিশে বই আছে ভাই, এবং আরবি বই আছে, এগুলি সাথে রাখবো আর চর্চা করব, আর দেশ প্রত্যেকটা জায়গায় ঘুরবো আর দেশ চালাবো। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম মোল্লা, নরসিংদী 3, শিবপুর থেকে বলছিলাম, যশোর ইউনিয়ন গ্রাম। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমার একটাই দাবি যে আমি 6 মাসের জন্য যদি প্রধানমন্ত্রী দায়িত্ব দেওয়া হয়, মনে হয় ইউনূস সাহেব থেকে, শেখ হাসিনা থেকে, খালেদা জিয়া থেকে, জাতীয় পার্টি থেকে, তাদের চেয়েও অনেক অনেক বিজ্ঞ এবং অভিজ্ঞ আছে আমার, আমি পারবো ইনশাল্লাহ। অভিজ্ঞতা হয়েছে, আমি সকল স্কেলে মানুষের সাথে চলাফেরা করছি, কুলি থেকে নিয়ে, রিক্সাওয়ালা থেকে নিয়ে, রাজমিস্ত্রি, ব্যবসা, কৃষক, সকল ভাইদের মনোবল বুঝি। আমি এই ঢাকা শহর রিক্সা চালাইছি, তার মানে কি মানুষের এই যে চাহিদাটা আমার একটু বুঝতে পারছি। আজকেও তো কয়েকজন মানুষ হচ্ছে ভাই সামনে, ভাই অসুস্থ হয়ে গেছে গা। আমি ছোট্ট মানুষ, আমি তাদেরকে পাঞ্জাপাঞ্জি কইরা আমার টাকা দিয়ে টিকিট কাইটা হাসপাতালে ভর্তি করছি, ঢাকা মেডিকেল কলেজ।
আপনি কি মানসিকভাবে সুস্থ আছেন?
অবশ্যই সুস্থ আছি।
বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় সেটি কোন পদ্ধতিতে হয় সেটা জানেন?
বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা হয় কোন পদ্ধতিতে? বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা হয়, এখন তো বিভিন্ন দপ্তর চলতেছে, মনে করেন তাদের মন মতো আইন দিয়া। ইউনূস সাহেব যে ক্ষমতায় আসছে, আমি ধন্যবাদ মনে করি, কিন্তু এখন উনাকে বলতো কয়টা স্পেস পেজে গেছে সামনে, কয়টা পাবলিক পেজে গেছে, উনাকে মারা লাগবে কি ওই? আমি পেশায় ভাই সাধারণ একজন মিশুক চালক ভাই, এবার ভাড়া চালাই, কিস্তি দিতে সুদ খামু দেখে ভাই গাড়ি কিনি না সত্যি।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্য আমার দুই ছেলে, দুই মেয়ে এবং আমার ওয়াইফ।
আজকে যে আপনি রিক্সা চালানো বাদ দিয়ে এখানে আসছেন, আজকের দিনের খরচ কে দিবে?
আজকে দিনে খরচ আমার আর বরং 1000 টাকা নিয়ে প্রায় আমি চলে আসছি, যে লাগতে পারে যে কোনো জায়গায়, আপদ বিপদের কথা বলা যায় না, ঠিক আছে? বলছি দোয়া করো যাই। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ছিলাম, জি, হাই স্কুলে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে মানে হয়তো গরিবের সন্তান তো পড়তে পারে না, শয়তানের ধোকায়, কিন্তু আবার আমার অনেকটা ইয়া ছিল ক্রিকেটার। আমি ধানমন্ডি ক্লাবে গেছি, মিরপুরে গেছি, আমাদের নরসিংদী স্টেডিয়ামে ভর্তি হয়েছি। তো ওইখানে গিয়ে দেখলাম যে গরিবের সন্তানটা সম্ভব না, প্রোগ্রাম করছি কয়েকটা। তো অনেকে আমার জনমত, আমার মোবাইলে ভিডিও আছে ভাই।
আপনি এখানে কতদিন অবস্থান করতে চাচ্ছেন?
আমি অবস্থান সকাল থেকে আসছি, নিয়ত হয়েছে যতক্ষণ দেখি আল্লাহ তাআলা আমাকে এখানে রাখে, কারণ আমি তো সংসার আছে, বউ বাচ্চা আছে, আমি যে এখানে পাগলে পড়ে থাকবো, আমার পুরো দেশও চালাইতে হইব, নিজেকে ঠিক রাখতে হইব। আমি শিক্ষাগত যোগ্যতা এদিক দিয়ে কম, আমার তো শিক্ষাগত যোগ্যতা মনে হয় একটা পিউনেরও আছে, জানি আমি পিউনেরও আছে, তো পিউনও তো রাষ্ট্র চালাইতে বলে না। হ্যাঁ, নাম তো অবশ্যই লিখতে পারি, SHFIKUL, Shafiqul.
ইংরেজি বলছি, আর বাংলায় তো এটা বাচ্চারা পারে না, বাংলায় হয় সহজ হই শফিক তাহলে বা ফরসিকা ফি করসিকা করলো শফিক। আমি ইসলামী নামাজ কায়েম করবো ইনশাল্লাহ। সবার আগে নামাজ কায়েম করবো। আজকে নামাজের কারণে আমাদের এই শয়তানের ধোকায় পড়ে ভাই প্রত্যেকটা মানুষ লুবে মানে বসবাস করতেছে। আমিও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো আল্লাহর মতে আমি জানি যে নামাজ পড়লে আল্লাহর কুদরতি পাই সেজদা দেই ভাই, অনেক শান্তি লাগে। আমি তো এসসি বিচে থাকতে প্রথমে বলছি, আমি এসসি বিচে থাকি বলবো, এসসি বিচে থাকলে আমাকে জনগণ চট্টগ্রামে ধরে না এখন আন্দোলন চলতেছে ভাই, যে কোনো একটা চাকরির ব্যাপারে বা যে কোনো একটা শিক্ষকটা আন্দোলন, এই আন্দোলন দমাইতে কিন্তু সরকার লাগবে, সরকার ওই ভূমিকা পালন করতে হবে। তা আমি যদি এখানে বসে থাকি তো চলবে? আমি দ্রুততম ব্যবস্থা করবো, হেলিকপ্টার নিয়ে 30 মিনিট লাগবে।
অনেকেই অনেকভাবে আসে বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্য, সেরকমভাবে আপনি কি এখানে আসছেন ভাইরাল হওয়ার জন্য বা এরকম?
আমি দল করতে পারতাম, বিপি নুরুর মতো মার খাইতে পারতাম, হিরো আলমের মতো মার খাইতে পারতাম, বা যে কোনো জায়গায় একটা অশৃঙ্খল করতে পারতাম। আরে ভাই, আমি তো আমার চিন্তা করি, সংসার চিন্তা করি, দেশের জন্য চিন্তা করি। আমি তো বলছি ইনশাল্লাহ পারবো। আরে ভাই, মনের বল হয়েছে বড় বল সমস্যা তো আমার বিরোধী যারা দেখবে, তারা একবার দেখবে, তারা অবশ্যই এই শফিককে হ্যাঁ সাপোর্ট না দিয়ে কোনো উপায় নাই।
ফেসবুকে
আপনার স্ত্রী আপনাকে কি বলে? আপনার স্ত্রী আপনাকে কি বলে? আপনি প্রধানমন্ত্রী হতে চান?
ফেসবুকে সাপোর্ট দেওয়া আর বাস্তবে প্রধানমন্ত্রী হওয়া আপনার কাছে কি এক মনে হয়?
ভাই, আমি তো আর ভাইরাল না যে আমাকে মানুষ দেখে চিনা লাগবো আর আমাকে সাপোর্ট দিয়ে দিবে। একজন মানুষকে আগে চিনতে হয়, আগে জানতে হয় সে কীরকম, কারণ আমার চরিত্রই জানে না, তাহলে আমার ব্যাপারে কি আইডিয়া করবে? আর যখন আমার চরিত্র কোনোদিন দেখবে, আপনাদের বারবার মিডিয়াতে দেখবে, আরে না ছেলেটা তো আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো কথা বলে। আমার ওয়াইফ হয়তো ওই আমাকে সমর্থন দিতে পারে না। কেন কেন পারে না? ওই যে আমি একটা ওই ছোট্ট মানুষ তো, আমার তো অর্থ সম্পদ নাই যে বলতেছে, বলে তোমার কাজ তুমি চালায় যাও। হ্যাঁ, আমার ছোট ভাইরা তো আমার সাথে প্রধানমন্ত্রী ভাই বলে, এলাকায় তো প্রধানমন্ত্রী ভাই বলে, আমার বাবাকে প্রধানমন্ত্রী বাপ বলে, আমাকে তো প্রধানমন্ত্রী সাহেব সবাই ডাকে। তো আমার ওয়াইফ মানে বলে তোমার কাজ তুমি আস্তে আস্তে চালাও, মানে কাজ ঠিক লাগে।
আপনার ওয়াইফ কি বলে?
এটা তো বুঝো না, নিজের বউ এবং সাপোর্ট তো সহজে দেয় না। নিজের বউ চা আগে দক্ষতা গদির বসি, তারপর বুঝবে যে আমি সত্য।